কেমন আছো সবাই? আশা করছি কেউই ভালো নেই। ন্যাশনাল ইউনিভার্সিটির পরীক্ষা নাকি ডিসেম্বরে হবে। সো এসএসসি পঁচিশের সাথে এটা কি হচ্ছে আসলে? সো ফানি, ন্যাশনাল ইউনিভার্সিটি সবার সাথে লাফাচ্ছে, এটা দেখে আসলে শিক্ষা ব্যবস্থার কতটা যে অবনতি হয়েছে বাংলাদেশে, এটা আর মানে দেখার বাকি রইল না। বিভিন্ন ইউনিভার্সিটিগুলো সিদ্ধান্ত নিয়েছে শুধুমাত্র নির্বাচনের কারণে যে, যেমন ঢাকা ইউনিভার্সিটি ডিসেম্বরে পরীক্ষা নেবে, জাহাঙ্গীরনগরও কিন্তু ডিসেম্বরে পরীক্ষা নেবে, এরপর হচ্ছে জানুয়ারিতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এরপর হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় নেবে জানুয়ারিতে। সো এইরকম একটা পরিস্থিতিতে জাতীয় বিশ্ববিদ্যালয় সবার সাথে মানে লাফালাফি করে তারাও নাকি ডিসেম্বরে পরীক্ষা নেওয়ার একটা পায়তারা চলতেছে। এটা এখনো চূড়ান্ত না যদিও, কিন্তু এরকম একটা গুজব বা কথা শোনা যাচ্ছে যে ডিসেম্বরে হওয়ার একটা সম্ভাবনা আছে। কমিটি নাকি সিদ্ধান্ত নেবে খুব তাড়াতাড়ি, তারা কার্যক্রম চালাচ্ছে প্রশ্ন তৈরি বা বিভিন্ন কার্যক্রমে আর কি। সো এইরকম একটা পরিস্থিতিতে এসএসসি পঁচিশ ব্যাচ যারা রয়েছে তোমরা মানে খুবই মর্মান্তিক অবস্থায় আছো, I think সেটা বুঝেছি, কিন্তু এই মুহূর্তে করার কিছুই নেই, তোমাদের উপর সবকিছু চাপিয়ে দেওয়া হচ্ছে এবং এরকম একটা মর্মান্তিক পরিস্থিতিতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আসলে তীব্র নিন্দা জানাই যে কিভাবে পারে একটা মানে ব্যাচের কথা চিন্তা করলে কখনোই আসলে এরকম সিদ্ধান্ত নেওয়া পসিবল না। প্রথমত হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটির পরীক্ষাটা কিরকম ভাবে হয় দেখো, ন্যাশনাল ইউনিভার্সিটির পরীক্ষাটা হয় যেমন ঢাকা ইউনিভার্সিটি প্রথমে বিইউপির পরীক্ষা হয়ে যায়, তারপরে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা হয়, এরপর হচ্ছে জাহাঙ্গীরনগরের পরীক্ষা হবে, আরইউর পরীক্ষা হবে, সিইউর পরীক্ষা হবে। এই সকল ইউনিভার্সিটির পরীক্ষা হওয়ার পর হবে জিএসটি, এরপর হচ্ছে কৃষিগুচ্ছ, বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি, এরপর হচ্ছে সেভেন কলেজ মনে করো। সো এটা হওয়ার পর এটা হয়, তারপরে হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি পরীক্ষা হয়। একটা শিক্ষার্থী যখন কোথাও আসলে চান্স পায় না, তখন তার যদি কোনো অপশন না থাকে, তখন সে ন্যাশনাল ইউনিভার্সিটিতে পরীক্ষা দেয় এবং একটা সিট এনশিওর করে, মোটামুটি একটা জায়গা বা খুঁট ধরে রাখে। আমি ন্যাশনাল ইউনিভার্সিটিকে কখনোই ছোট করি না, বাট বাস্তবতা এরকমই বলে যে ন্যাশনাল ইউনিভার্সিটি হচ্ছে পাবলিক ইউনিভার্সিটির পরবর্তী স্থান, যেখানে শিক্ষার্থীরা যদি চান্স না পায়, অনেকে ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে সেকেন্ড টাইম প্রিপারেশন নেয়, আবার অনেকে বিভিন্ন জায়গায় আসলে প্রাইভেটেও ভর্তি হয়, সেটা আলাদা বিষয়। কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটি পরীক্ষা হবে সবার শেষে, যখন একটা শিক্ষার্থী কোথাও চান্স না পায়, সবকিছু হারায় এবং সবকিছু একটা পর্যায়ে এসে বুঝে যে না, আমার আর কিছুই করার নেই, আমি ন্যাশনাল ইউনিভার্সিটিতে অন্তত একটা সিট এনশিওর করতে হবে। এখন এই পরিস্থিতিতে যদি ডিসেম্বরে পরীক্ষা নেয়, ঢাবির সাথে পরীক্ষা হয়ে যায়, তাহলে কিন্তু একটা বিরাট সমস্যা এবং বিরাট একটা গ্যাঞ্জাম সৃষ্টি হয়ে যাবে। এই ক্ষেত্রে অনেক শিক্ষার্থী কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটির কোশ্চেন সম্পর্কে কিছুই বোঝে না, ওই বিষয়গুলো সম্পর্কে কিছুই জানে না। এখন মাত্র নভেম্বর মাস আমাদের হাতে আছে, সো একটা মাসের মধ্যে কিভাবে একজন শিক্ষার্থী প্রিপারেশন নিবে বা একজন শিক্ষার্থী কিভাবে ন্যাশনালকে নিয়ে ভাববে।
সো এই ক্ষেত্রে আরেকটা বিষয় হয়ে যাবে যে অনেক কিন্তু মেধাবী শিক্ষার্থীরা আছে এই ইউনিভার্সিটিগুলোতে, নর্মালি পঞ্চাশ হাজার শিক্ষার্থীর মতো কিন্তু সিট বুকিং হয়ে যাবে। সো এই ক্ষেত্রে এই পঞ্চাশ হাজার শিক্ষার্থী কিন্তু পরীক্ষাটা ন্যাশনাল ইউনিভার্সিটি আগে নেওয়ার কারণে এই ইউনিভার্সিটিতেও পরীক্ষা দেবে, অর্থাৎ ন্যাশনালেও পরীক্ষা দিবে। কি হবে, পঞ্চাশ হাজার শিক্ষার্থী ভালো ভালো সিটগুলো দখল করে নেবে। ওরা কিন্তু মেধাবী, যারা বিইউপিতে চান্স পাবে, ঢাবিতে পাবে, পাবলিকে যারাই চান্স পাবে বা সেভেন কলেজ বলো, জিএসটি বলো, সবাই কিন্তু মোটামুটি মেধাবী। তারা যদি ন্যাশনালে পরীক্ষা দেয়, তুলনামূলক দুর্বল শিক্ষার্থীরা কিন্তু অনেকটাই পিছিয়ে পড়বে, তারা ডিপ্রেশনে চলে যাবে। বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে পরীক্ষা দিলে তাদের চান্স হবে না। তারা মনে করবে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়ে সিট এত পেছনে আসছে, তাহলে ন্যাশনালে পরীক্ষা দেওয়ার পরও আমাদের চান্স হয় নাই, তাহলে আমরা অন্য ইউনিভার্সিটিগুলোতে কিভাবে একটা সিট এনশিওর করব। সো এই ডিপ্রেশনে তাদের পরীক্ষাগুলো খারাপ হবে, আলটিমেটলি তারা একটা মানে মানে সুইসাইড অ্যাটেম্পের মতো একটা সিচুয়েশনে চলে যাবে। সো এই ক্ষেত্রে মানে ন্যাশনাল ইউনিভার্সিটির আসলে খুবই বাজে একটা অবস্থা। এইরকম সিদ্ধান্ত কখনো এর আগে আমি দেখিনি, এবং এই বছর কিভাবে যে তারা এই সিদ্ধান্তটা নিয়েছে, সো I think তারা নিজেরাই জানে। সো এই ক্ষেত্রে আমি বলবো অবশ্যই তোমাদের যদি আসলে সিদ্ধান্ত হয় যে ডিসেম্বরে পরীক্ষা নেবে, তাহলে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। এই ক্ষেত্রে যারা তুলনামূলক একটু খারাপ স্টুডেন্ট, তাদের কিন্তু ভোগান্তিটা অনেক বেশি বেড়ে যাবে এবং তারা আলটিমেটলি কিন্তু এখনো প্রিপারেশন শুরু করে নাই। অনেকে কিন্তু ন্যাশনালের আশায় বসে আছো। ন্যাশনাল পরীক্ষা হয় কবে দেখো, বিগত বছরগুলোতে মে মাসে পরীক্ষা হয়েছে চব্বিশ তারিখে। এই যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে, অর্থাৎ এক বছর আগে পরীক্ষা হয়েছে মে মাসের চব্বিশ তারিখে। কোথায় মে আর কোথায় December, January, February, March, April, May, পাঁচটা মাস কিন্তু এখনো পাঁচ থেকে সাত মাস সময় হাতে রেখে শিক্ষার্থীরা প্রিপারেশন শুরু করবে ভাবছে, কিন্তু ডিসেম্বরে পরীক্ষা দিলে কেউ প্রিপারেশন শুরু করে নেই। গ্রামের অধিকাংশ ছেলেপেলেদের কিন্তু টার্গেট থাকে যে ন্যাশনালের একটা সিট এনশিওর করব এবং প্রিপারেশন কোনোভাবেই নিয়ে কিন্তু এনশিওর করব। এখন তারা কিন্তু কোনো সময় পাবে না, গুছিয়ে প্রিপারেশন নিতে পারবে না, তারা কোশ্চেন প্যাটার্ন বুঝে না, এরপর হচ্ছে তাদের আসলে কোনো কিছুই আসলে ঠিক নেই। এখন এই পরিস্থিতিতে ন্যাশনালে পরীক্ষা হলে খুবই মারা খাবে আসলে সাধারণ ব্যাচের শিক্ষার্থীগুলো। এখানে ট্যালেন্টেড যারা আছে তারা একটা সিট এমনি পরীক্ষা দিয়ে কিন্তু এনশিওর করবে। আবার নানান ধরনের কিন্তু সমস্যা সৃষ্টি হয়। তুমি যদি মান বন্টনটা দেখো, আগে আমরা দেখি যে যদি ডিসেম্বরে পরীক্ষা হয় বা বিগত বছরগুলোর ক্রাইটেরিয়া কেমন ছিল, সায়েন্সের শিক্ষার্থী যারা ছিল তাদের আসলে জিপিএ কন্ডিশন ছিল এমন, এসএসসি এবং এইচএসসি দুইটা মিলিয়ে কিন্তু তোমাদের সিক্স পাওয়া লাগতো এবং আলাদাভাবে তোমাদের অবশ্যই টু পয়েন্ট সেভেন ফাইভ থাকা লাগতো এইচএসসি তে। দেখতেই পাচ্ছ আর্টস এবং কমার্সের শিক্ষার্থী এসএসসি এবং এইচএসসি তে তোমাদের টু পয়েন্ট ফাইভ জিরো সহ টোটাল তোমার ফাইভ পয়েন্ট ফাইভ জিরো থাকা লাগতো দুইটা মিলিয়ে। সো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে জিপিএ কন্ডিশন এবং মানবন্টনটা কিভাবে দেওয়া আছে দেখো, যে কোনো শিক্ষার্থী হও না কেন তোমাকে বাংলা, ইংলিশ, জিকে পড়া লাগবে। দেখো বিশ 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 টোটাল হচ্ছে ষাট মার্ক।
জিকে সহ ষাট মার্ক এবং গ্রুপিয়াল সাবজেক্ট হচ্ছে চল্লিশ মার্ক। এখন দেখো একটা সমস্যা পড়ে যাবে, যেমন সায়েন্সের শিক্ষার্থীরা বিশেষ করে তারা কিন্তু গ্রুপিয়াল সাবজেক্টগুলোই পড়াশোনা করতেছে এখন শুধুমাত্র অন্যান্য ইউনিভার্সিটিগুলো এনশিওর করার জন্য। দেখো যেমন B U P, D U, J U, R U, C U, G S T, seven college, এগুলোতে পরীক্ষা দেওয়ার জন্য কিন্তু সায়েন্সের শিক্ষার্থীরা বাংলা, ইংলিশ, জিকে কোনো মতেই পড়তেছে না, তারা শুধু এই চল্লিশ মার্কে কেন্দ্র করে সকল ইউনিভার্সিটির প্রিপারেশন নিচ্ছে। এখন ডিসেম্বরে যদি আপনি পরীক্ষা দেন ন্যাশনাল ইউনিভার্সিটি, তাহলে তারা এই ষাট মার্ক প্রিপারেশনটা কিভাবে নেবে? তারা কি ওই চল্লিশ মার্কের পাশাপাশি কি বাংলা, ইংলিশ, জিকে পড়ে কাভার করতে পারবে হিউজ পরিমাণ সিলেবাস? কখনোই না, এটা কখনোই পসিবল না। এইরকম সিদ্ধান্ত আসলে কি বলবো মোটেও কখনো কাম্য ছিল না, বা এটা তীব্র নিন্দা জানাই। এবং এই সিদ্ধান্ত খুব তাড়াতাড়ি যতটা সম্ভব যে ফিরিয়ে নিন আপনারা। আপনারা আপনাদের সময় সকল ইউনিভার্সিটির পরীক্ষা শেষ হলে তখনই সিদ্ধান্ত নিতে পারেন। দেখো ন্যাশনাল ইউনিভার্সিটির মার্কটা একশো মার্কের পরীক্ষা হয়, জিপিএ এর উপর সম্ভবত একশো মার্ক আছে, আর এক ঘন্টা সময় পাবা ষাট মিনিট, অর্থাৎ পঁয়ত্রিশ পেলে পাস। আর তোমরা যদি ভালো কোনো কলেজ পেতে চাও তাহলে সিক্সটি থেকে সেভেন্টি মার্ক ক্যারি করতে হবে, সিক্সটি থেকে সেভেন্টি মার্ক ক্যারি করতে হবে বিভাগীয় শহরের যদি কোনো একটা কলেজ এনশিওর করতে চাও, যেমন রাজশাহী কলেজ আছে, এরপর হচ্ছে ভালো ভালো কলেজগুলোর কথা বললাম। এরপর হচ্ছে দেখো পঞ্চাশ থেকে ষাট ক্যারি করতে হবে তুমি মোটামুটি একটা যদি মানে কলেজ ক্যারি করতে চাও ন্যাশনাল ইউনিভার্সিটির। সো এটা বুঝতেই পারছো, কাট মার্ক যেমনই হোক না কেন তোমাদেরকে কিন্তু হিউজ পরিমাণ মার্ক পেতে হবে, অর্থাৎ ফিফটির উপরে ফিফটি আপ থাকলে কিন্তু একটা কলেজ তুমি পাবা মোটামুটি স্থানের, এবং একটা ভালো সাবজেক্ট পাওয়ার জন্য তোমাকে সিক্সটি পেতেই হবে। সো যেমনই হোক না কেন ন্যাশনাল ইউনিভার্সিটির পরীক্ষা ডিসেম্বরে কখনোই কাম্য না। এসএসসি পঁচিশ ব্যাচকে সবাই ফুটবলের মতো এদিক থেকে এক লাথি দিচ্ছে, এদিক থেকে এক লাথি দিচ্ছে, ওই দিক থেকে এক লাথি, ওই দিক থেকে এক লাথি। মূলত এই বছর পরীক্ষাগুলো আগানোর একটা রিজন হচ্ছে ইলেকশন। ইলেকশনকে কেন্দ্র করে কিন্তু এই সকল স্বতন্ত্র ইউনিভার্সিটিগুলো তাদের পরীক্ষাটা এগিয়ে এনেছে, কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটি নিজেদেরকে পাবলিক ইউনিভার্সিটি ভাবা শুরু করে দিয়েছে। ছোট করতেছি না, জাস্ট বুঝো তুমি, ন্যাশনাল ইউনিভার্সিটি কিন্তু এই ইউনিভার্সিটিগুলোর তুলনায় কিন্তু মানে তুমি বাস্তবতা মানতেই হবে, একটু কিন্তু নিচে রয়েছে। যেমনই হোক না কেন শিক্ষা ব্যবস্থাটার মান কিন্তু অনেকটাই নিচে পাবলিক ইউনিভার্সিটির তুলনায়। এই বিষয়টা বিবেচনা করে বুঝতে হবে যে তোমার পরীক্ষা বিগত বছরগুলোতে যেই পজিশনে হয়েছে ওই পজিশনে হওয়া উচিত। এখন ইলেকশনকে কেন্দ্র করে মনে করো এই যে ইলেকশনকে কেন্দ্র করে এই ইউনিভার্সিটিগুলোর পরীক্ষা এগিয়ে আনা হয়েছে, সো তাই ভেবে কিন্তু ওরাও নাচানাচি করতেছে, ওরাও এগিয়ে আনছে। ওদের মূলত মেইন রিজনটা হচ্ছে ওদের পকেট ভারী করা। পকেট কিভাবে ভারী হবে অনেকেই কোশ্চেন করতে পারো। যেমন মনে করো বিগত বছরগুলোতে যখন ন্যাশনাল ইউনিভার্সিটির পরীক্ষা হয়েছে তারা কিন্তু প্রায় দুই লক্ষ থেকে তিন লক্ষ শিক্ষার্থীর পরীক্ষা নিয়েছে বা এক থেকে দেড় লক্ষ শিক্ষার্থীর পরীক্ষা দিয়েছে। কিন্তু এবার যদি ডিসেম্বরে পরীক্ষা হয়, এই যে পাবলিক ইউনিভার্সিটিতে যারা চান্স পাবে তারা কি করবে, তারা একটা খুঁটি বা নিজেদের একটা জায়গা আগে দখল করার জন্য তারা ন্যাশনাল ইউনিভার্সিটিতে পরীক্ষা দেবে ডিসেম্বরেই, দিয়ে একটা সিট এনশিওর করে রাখবে যে আমি যদি কোথাও চান্স না পাই তাহলে তো ন্যাশনাল আমাকে পড়তে হবে, যেটা আমি করেছি। আমার সময় আমি ন্যাশনালে ফর্ম তুলে আবেদন করে রেখেছি, যদি আমার পাবলিক ইউনিভার্সিটিতে চান্স না হয় তাহলে তো অবশ্যই খুঁটি হিসাবে একটা রাখতে হবে, সেকেন্ড টাইম দেই না থার্ড টাইম দেই সেটা পরের হিসাব। সো এই বিষয়টা করার জন্য তারা এখান থেকে পঞ্চাশ হাজার শিক্ষার্থী যারা চান্স পাবে, অন্তত চল্লিশ হাজার শিক্ষার্থী কি করবে, ন্যাশনাল ইউনিভার্সিটিতে পরীক্ষা দিয়ে একটা খুঁটি বা একটা জায়গা দখল করে রাখবে। এখান দিয়ে যারা মোটামুটি লেভেলের শিক্ষার্থী, যারা ন্যাশনালকে স্বপ্ন দেখে বা ন্যাশনালকে ঘিরে আসলে পড়াশোনা করবে, তারা কঠিনভাবে মারা খেয়ে যাবে। সো এটা হচ্ছে মেন রিজন। এবং তাদের মোটামুটি এইখানে পাঁচ থেকে ছয় লক্ষ শিক্ষার্থী আবেদন করবে যদি তারা পরীক্ষাটা ডিসেম্বরে নেয়। এটাই হচ্ছে তাদের প্ল্যান, মানে দ্বিগুণ তাদের পকেট ভারী হবে বিগত বছরগুলোর তুলনায়। আশা করি তোমরা বুঝছো। এবং এই পকেট ভারী করার জন্য এসএসসি পঁচিশের উপর অমানবিক নির্যাতন এবং মেন্টালি একটা প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। কি বলবো, ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা দিবে নাকি জিইউর পরীক্ষা দিবে না are you না সিইউ না ন্যাশনালকে নিয়ে ভাববে, তারা কোথায় যাবে? তাদের কারিকুলাম কিন্তু বা তাদের এই যে মান বন্টনটা সম্পূর্ণ আলাদা, এক এক ইউনিভার্সিটির এক এক রকম। তারা অলরেডি বিভিন্ন চাপে রয়েছে এসএসসি পঁচিশ, কিন্তু আপনি ন্যাশনাল ইউনিভার্সিটির উপাচার্য হয়ে বা কমিটি হয়ে কিন্তু আপনি আবার কিন্তু একই চাপ তাদের উপর ক্রিয়েট করতেছেন। এটা কি মানে বুঝলাম না। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাচ্ছে যে এটা দেখার আসলে বাকি নেই, ধ্বংস আমাদের চোখের সামনেই হচ্ছে, কিন্তু আমরা প্রতিবাদের কোনো ভাষা আসলে খুঁজে পাই না বা প্রতিবাদ করতে পারি না।